দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। চট্টগ্রাম মুন্সিগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের মতবিনিময়, গণ অভ্যুত্থানের লক্ষ্য পূরণে আহ্বান। সীমান্ত পেরিয়ে ফের রোহিঙ্গা অনুপ্রবেশ, আর কাউকেই আশ্রয় নয় জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। সিরাজগঞ্জে সড়কে ঝরল প্রাণ, সিএনজি মাইক্রোবাস মুখোমুখি সংঘর্ষে অন্তত পাঁচজন নিহত। এবারে পুরো আয়োজন। গণঅভ্যুত্থান সংশ্লিষ্টদের সঙ্গে বিভাগীয় জেলা পর্যায়ে মতবিনিময় সভা শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর অংশ হিসেবেই প্রথম দিনে মুন্সিগঞ্জ ও চট্টগ্রামে কার্যক্রম শুরু হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জানান, আগামী ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করবে ছাত্ররাই, কোনো রাজনৈতিক দল নয়। সভায় বক্তারা বলেছেন, অনেক রক্তের বিনিময়ে শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাসে নির্ভয়ে প্রবেশ করতে পারছে, কিন্তু একটি চিহ্নিত গোষ্ঠী আবারও ষড়যন্ত্র শুরু করেছে। তাদের রুখে দিতে ঐক্যবদ্ধভাবে সতর্ক থাকার আহ্বান জানান তারা। এদিকে সার্জিস আলম সহ চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল প্রথমে মুন্সিগঞ্জে যান, সেখানে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন তারা। পরে কথা বলেন আন্দোলনে নিহত ও আহতদের পরিবারের সঙ্গেও। সবশেষ সাক্ষাৎ করেন জেলা প্রশাসন সহ স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও। দর্শক, চট্টগ্রামের লালদিঘির ময়দানে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের পরিবার, ছাত্র ও স্থানীয় নাগরিকদের সঙ্গে মতবিনিময় করছেন কেন্দ্রীয় সমন্বয়ক কমিটি। এ বিষয়ে জানাতে আমাদের সহকর্মী রুনা আনসারি আমার সঙ্গে যোগ দিয়েছেন। রুনা, বৈঠকে চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের যে কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে কি সিদ্ধান্ত হয়েছে একটু আমাকে জানাবেন।
রুবায়েত, এই মুহূর্তে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে মঞ্চে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং তিনি এখানে বলছেন স্বৈরাচার সরকারকে তারা পতন ঘটিয়েছে এবং সে সময় যে পোস্টার ব্যানারগুলো ছিল সে পোস্টার ব্যানারের জায়গায় শুধু ছবি বদলেছে, নতুন কিছু ছবি এসে একটি মহা ষড়যন্ত্র করছে নতুন করে আবার তারা দুর্নীতি এবং দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য। সেই নৈরাজ্য দুর্নীতি সৃষ্টি করার জন্য যারা যে দলই কিন্তু মাথা ছাড়া দিবে তাদের বীজদার তারা ভেঙে দিবেন, ছাত্র সমাজ একত্রিত হয়ে, এমনটাই তিনি বলছেন। এবং তিনি বলছেন তারা এই রাষ্ট্রকে ঢেলে সাজানোর জন্য যে কাজ শুরু করেছে সে কাজ তাদের সমন্বয় করে একসাথে চলবে। এবং এখানে যারা উপস্থিত রয়েছেন তাদেরকে বলছেন আসলে কেউ সমন্বয়ক হওয়ার দরকার নেই, এখানে সকলে সকলে এক একজন সমন্বয়ক এবং সকলেরই এখানে অবদান রয়েছেন। আজকের এই যে বিজয়, বিজয়ের পিছনে সকলের অবদান রয়েছেন এমনটা বলছে। এবং তারা বলছেন যারা দুর্নীতির জন্য দুর্নীতি এবং সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টির জন্য যারাই যে দল বা যারাই চেষ্টা করে থাকেন না কেন, তাদেরকে কিন্তু ছাত্র নাগরিক আন্দোলন, যারা ছাত্র নাগরিক আন্দোলন, তারা কিন্তু তাদেরকে রুখে দিবেন এবং তাদেরকে কোনোভাবে মাথা ছাড়া করে উঠতে দিবেন না, এমনটাই বলেছেন এবং সকলকে সতর্ক থাকার কথা বলছেন। এবং তারা বলছেন যেহেতু তাদের যে এক মাস পূর্ণ হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্ণতায় তারা যে সুফল পাওয়া মানুষ শুরু করেছে, সেটির জন্য তারা যে সময়টি দরকার সে সময়ের মধ্যে তারা চেষ্টা করবেন সকল কিছুকে সুন্দর করে ঢেলে সাজানো দেশের জন্য যে কাজ করা দরকার সেজন্য প্রত্যেককে যার যার অবস্থান থেকে কাজ করার জন্য বলছেন। এবং যারা এখানে শিক্ষার্থীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন আর শিক্ষার্থীরা যেন সজাগ থাকেন, যেন কোনো কুচক্রী মহল দেশকে আবার নতুন করে নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, দেশে যেন কোনো ধরনের কুমক্রী কুচক্রী মহল বা দুর্নীতিবাজকে যেন এখানে আবার নতুন করে তাদের শিকড় গাঁথতে না পারে, সেজন্য সতর্ক থাকার জন্য শিক্ষার্থীদেরকে তিনি সতর্ক থাকতে বলেছেন। এবং তারা বলছেন চট্টগ্রামের মানুষ কিন্তু যখন ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছুটা স্থিমিত হয়েছিল, তখন চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু এখান থেকে আবার নতুন করে তারা উত্তাল ছড়িয়েছিলেন এবং এখান থেকে তারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। এবং চট্টগ্রামের আন্দোলনের নেতৃত্ব কিন্তু একটি বড় অংশ ছিল পুরো দেশের সবাইকে একত্রিত করার জন্য এবং উজ্জীবিত করার জন্য তাদের অবস্থান কিন্তু একটি পজিটিভ ভূমিকা রেখেছিল, এমনটাই বলছেন। এবং যারা আবু সাইদ মুগ্ধ এবং যারা শহীদ হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়, সকলকে স্মরণ করে বলেছেন তাদের যে রক্তের বিনিময়ে আজকের যে এই যে সুফল, আজকের যে দেশ পুনরুদ্ধার করে তারা দেশকে নতুন সংস্কার করার জন্য হাতে নিয়েছেন এবং সেটা যেন কোনোভাবে কেউ বিনষ্ট করতে না পারে সেজন্য কিন্তু সকলকে তারা একত্রিত থাকার কথা বলেছেন। এবং এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলেছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দেশের বাইরের কেউ নয়, তাদেরই বাবা, তাদেরই ভাই, এবং তারা যেন পুনরায় যেন কোনোভাবে দুর্নীতির দিকে না যায় এবং তারা যেন কোনো দলের এক একপৃষ্ঠ হয়ে যেন দলের পক্ষে কাজ না করেন, এমনটাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন। এবং তারা সর্বোপরি পুরা দেশের সংস্কারকে নতুন করে ঢেলে সাজানোর জন্য সকলের সহায়তা চেয়েছেন। তো রুবাইত, আমার কাছে এ ছিল চট্টগ্রামের লালদিঘির ময়দানে আজকে যে মত বিনিময় সভা, মত বিনিময় সভা সর্বশেষ তথ্য। রুবাইত।
ধন্যবাদ রুনা আনসারি। মিয়ানমার থেকে সীমান্ত পেরিয়ে নাফ নদীর বিভিন্ন পয়েন্ট দিয়ে আবারও বাংলাদেশে প্রবেশ করছেন রোহিঙ্গারা। শনিবার একদিনেই বাংলাদেশে ঢুকে পড়েছে অন্তত পাঁচশো জন। পালিয়ে আসা এসব রোহিঙ্গারা জানিয়েছেন, রাখাইনে চলমান সংঘাতের মধ্যে সীমান্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে তারা বাংলাদেশে ঢুকে উখিয়া টেকনাফের ক্যাম্পগুলোতে আশ্রয় নিচ্ছেন। সীমান্ত এলাকার স্থানীয়রা জানিয়েছেন, রাতের অন্ধকারে মংডু টাউনশিপের সুদাপাড়া, ফয়েজিপাড়া, শিকদারপাড়া ও নুরুল্লাপাড়া গ্রাম থেকে রোহিঙ্গারা নৌকা নিয়ে নাফ নদী অতিক্রম করে সহজেই বাংলাদেশে ঢুকে পড়ছে।
দর্শক, এ বিষয়ে একটু আরও বিস্তারিত জানতে চাই। কক্সবাজার থেকে সহকর্মী হারুনুর রশিদ যোগ দিয়েছেন। হারুন, আমাকে জানাবেন যে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে আর এখন পর্যন্ত কতজন এ কয়দিনে রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে?
গত কয়েক মাস ধরে মিয়ানমারের আরকান আরকান রাজ্যে যে চলমান চলমান অসহিংসতা এবং চলমান যুদ্ধে এখানে প্রায় লক্ষ লক্ষ রোহিঙ্গা ওখানে নিরাপদ। পাঁচই আগস্ট সেখানে একটা ড্রোন হামলা চালিয়ে প্রায় দুইশো মতো রোহিঙ্গা করে রোহিঙ্গারা আশ্রয়ের খোঁজে বাংলাদেশে আসতে শুরু করে এবং বাংলাদেশে গত মাসে প্রায় চুয়াল্লিশ জন মতো রোহিঙ্গা বাংলাদেশে বিভিন্নভাবে ভাসমান অবস্থায় তাদের লাশ পাওয়া যায়। টেকনাফ সীমান্তে সেখানে বিভিন্ন এলাকায় তাদেরকে দাফন করা হয় এবং স্থানীয়রা তাদেরকে দাফন করে। এই অবস্থায় আমরা জানতে পেরেছি এবং বিজিবি এরপর থেকে বিজিবি তাদের অবস্থান জোরদার করেছে এবং কোস্টগার্ডও তারা টহল জোরদার করা হয়েছে আমরা জানতে পেরেছি। এই অবস্থায় কথা বলছিলাম টেকনাফের আদনান চৌধুরীর সাথে, তিনি যেটা জানিয়েছেন যাদেরকে যারা রোহিঙ্গা যেসব রোহিঙ্গা আসছে তাদের কিছু কিছু যাদেরকে ধরতে পারছে বিজিবি তাদেরকে পুশব্যাক করার চেষ্টা করতেছে এবং যারা চুরি করে ক্যাম্পে চলে এসেছে তাদেরকে শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এদিকে কথা বলছিলাম ট্রিপল আরসি শরণার্থী ত্রাণ প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমানের সাথে, তিনি যেটা জানিয়েছেন তিনি জানিয়েছেন তারা শুনেছেন যে রোহিঙ্গারা আসতেছে, তবে তিনি কতজন রোহিঙ্গা আসছে সেটা অবগত নয় বলে তিনি জানিয়েছেন। তবে নিরাপত্তার বিষয়ে তারা ব্যবস্থা নেবে বলে সেটা জানিয়েছেন। আর রোহিঙ্গা যারা আসছে তাদের সাথে কথা বলেছি, তারা বলছে সেখানে গোলাগুলির পরিমাণ তারা তারা নিরাপত্তার জন্য তারা বাঁচার জন্য বাংলাদেশের নাফ নদী পার হয়ে বাংলাদেশ সীমান্তে প্রবেশ করেছে। প্রায় পঞ্চাশ হাজার মতো রোহিঙ্গা এখনো নাফ নদীর আশেপাশে অবস্থান করছে বলে তারা জানিয়েছে। রোবায়েত।
হারুনুর রশিদ কক্সবাজার থেকে জানাচ্ছিলেন রোহিঙ্গা অনুপ্রবেশের খবর। শান্তিরক্ষার জন্য ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের যুদ্ধের প্রস্তুতির কথা উল্লেখ উদ্বিগ্ন নয় বরং বিস্মিত ঢাকা, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। দুপুরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেছেন তিনি। এ সময় কথা বলেন রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়েও, জানান নতুন করে আর কাউকেই আশ্রয় দেবে না বাংলাদেশ।
কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজাম্পশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। রাজনৈতিক আশ্রয় স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব। আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজি না, কিন্তু কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি। ইউএনএইচসিআর চায় যে আমরা তাদেরকে আশ্রয় দিই, কিন্তু আমরা তাদের কাছে স্পষ্ট করেছি যে আমাদের যে বারো লাখ রোহিঙ্গাকে আমরা আশ্রয় দিয়েছি, আমরা আমাদের ভূমিকা যতটুকু হওয়া উচিত তার থেকে বেশি পালন করেছি, আমাদের পক্ষে আর সম্ভব না।
বাংলাদেশকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যে ঢাকার উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলে মনে করেন নিরাপত্তা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে ভারত নীতিতে বড় পরিবর্তন আনার পরামর্শ দিয়েছেন তারা।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সরকার পতনের পর ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয়, বন্যার সময় উজানের বাঁধ খুলে দেয়া, আন্তঃ সীমান্ত নদীর পানির ন্যায্য হিস্যা সহ নানা বিষয়ে দিল্লির সাথে ঢাকার কিছুটা টানাপোড়েন চলছে। গত পাঁচ সেপ্টেম্বর ভারতের তিন বাহিনীর শীর্ষ কমান্ডারদের যৌথ সম্মেলনে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দেশটির সশস্ত্র বাহিনীকে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীর ওপর নজর রাখতে বলেছেন। আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন, রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল হামাসের মধ্যে চলমান সংঘাতের সাথে বাংলাদেশ প্রসঙ্গ টানা অনাকাঙ্ক্ষিত।
রাজনাথ সিং এর কথাটা নিশ্চিতভাবেই অযাচিত, কারণ বাংলাদেশ এমন কোনো কিছু দেখায়নি যেটাতে ভারতের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ আছে। বরং যেহেতু তার একটা রাজনৈতিক ঘাটতি বাংলাদেশের প্রতি তৈরি হয়েছে, সেই কারণে সেই ঘাটতিটাকে আমরা যদি বলি যে অন্যদিকে দৃষ্টি সরানোর জন্য চেষ্টা করা, সেটা হতে পারে।
উদ্বেগের কিছুই নয়। বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ভারতও স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। ভুল বোঝাবুঝি হতে পারে। মোদি কেন একটা ইয়েতে আছেন আমি বলি যে তাদের ছিল নেইবারহুড পলিসি, তার পলিসি ফেইলিয়ার হলো, সেটাকে ঢাকার জন্য হয়তো নানান ধরনের ইয়ে করবে, উক্তি করবে, কিন্তু এটাকে আমি খুব একটা সিরিয়াস কিছু মনে করি না।
ভারতের উত্তর পূর্বের রাজ্য মণিপুর ও অরুণাচলে সংঘাত চলছে। এই পরিস্থিতি বাংলাদেশের জন্য ঝুঁকি তৈরি করতে পারে বলে মনে করেন বিশ্লেষকেরা। প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার ও কূটনৈতিক যোগাযোগ বাড়ানোর পরামর্শ দেন তারা।
নর্থ ইস্ট ইন্ডিয়াতে অস্থিতিশীলতা বজায় থাকলে স্বাভাবিকভাবেই বাংলাদেশের চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ থাকে। বাংলাদেশের এখন উচিত হবে নর্থ ইস্ট ইন্ডিয়া সংক্রান্ত যে প্রতিরক্ষাগত বিষয়গুলি থাকে বা নিরাপত্তাগত বিষয়গুলি থাকে সেগুলি জোরদার করা, এবং এই জোরদার করতে গেলে স্বাভাবিকভাবেই বাংলাদেশের যে বড় মিত্রগুলি আছে, সেটা চীন, মার্কিন যুক্ত, তাদের সাথেও যোগাযোগটা বাড়ানো।
ওরা যদি ওখানে যদি স্টেবিলিটি থাকে, that is good for Bangladesh, এবং বাংলাদেশ যদি স্টেবল থাকে, it's good for India as a whole, you see. So সেটা আমাদের বুঝতে হবে, তারাও বোঝে, কিন্তু অনেক সময় রাজনৈতিক উদ্দেশ্যে এগুলো নানান ধরনের কথাবার্তা বলা হয়। I am sure এটাতে আমাদের জনগণের আশঙ্কা মানে চিন্তার কোনো কারণ নেই।
তারা বলেন, দুই দেশের সম্পর্ক উন্নয়নে সীমান্ত হত্যা বড় সমস্যা।
বাংলাদেশের সম্পর্ক তো অনেক পুরনো, ফলে এই সম্পর্কের বহুমাত্রিকতা আছে, কিন্তু খুব স্বাভাবিক।
এটি বন্ধে প্রয়োজনে বাংলাদেশকে আন্তর্জাতিক আইনের শরণাপন্ন হওয়ার পরামর্শ দেন এই বিশ্লেষকেরা।
ঘটতে থাকে ভবিষ্যতে, তখন কিন্তু এই আমাদের বিদেশি শক্তিগুলো বাংলাদেশের দিকে নানান ধরনের।
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণহত্যার বিচারের মুখোমুখি করতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecution. Chief prosecutor Mohammad Tajul Islam জানিয়েছেন, বন্দি বিনিময় চুক্তির আওতায় এই উদ্যোগ নেওয়া হবে। দ্রুত ট্রাইব্যুনাল পুনর্গঠন করে ন্যায় বিচার নিশ্চিতের উপর জোর দিয়েছেন তিনি।
জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে তৎকালীন আওয়ামী লীগ সরকার ব্যাপক শক্তি প্রয়োগ করে। এতে শত শত মানুষ নিহত হন, আহতের সংখ্যা হাজার হাজার। সরকার প্রধান শেখ হাসিনা গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর অনেক হত্যা মামলা হয়েছে। গণহত্যার অভিযোগ দায়ের হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অভিযুক্তদের মধ্যে রয়েছেন শেখ হাসিনা ও তার সরকারের অনেক মন্ত্রী। এরই মধ্যে গতি পেয়েছে ট্রাইব্যুনালের কার্যক্রম। তাজুল ইসলামকে করা হয়েছে চিফ প্রসিকিউটর। রবিবার দায়িত্ব নেয়ার পর তিনি কথা বলেন গণমাধ্যমের সঙ্গে।
দ্রুততম সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন করে এইখানে একটা সুষ্ঠু বিচার চাইব। এটা এমন একটা বিচার হবে যে বিচারের পরে শহীদ পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবার, বাদীপক্ষ সহ আসামি পক্ষও মনে করবে যে হ্যাঁ, তাদের প্রতি ন্যায় বিচার করা হয়েছে, তারা যে অপরাধ করেছিলেন সেটার উপযুক্ত প্রতিদান তারা এখান থেকে পেয়েছেন।
তিনি জানান, দ্রুতই শুরু হবে মামলার তদন্ত, তখন আসামিদের গ্রেপ্তারের আবেদন করা হবে।
সম্ভাব্য প্রধান পারপিট্রেটর তিনি দেশ থেকে পালিয়েছেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব। আসামিরা এখনও সবাই পলাতক এবং প্রধান আসামিগণ অনেকেই দেশ ত্যাগ করেছেন, দেশ ত্যাগের চেষ্টায় আছেন। তাদেরকে আওতার মধ্যে নিয়ে আসা, আইনের আওতার মধ্যে নিয়ে আসাটা একটা প্রধান চ্যালেঞ্জ। আর আলামতগুলো দ্রুততম সময়ের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার আগে সংরক্ষণ করাটা, এই দুটো আমরা চ্যালেঞ্জ মনে করি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখনও পুনর্গঠন করা হয়নি, কিন্তু প্রসিকিউশনের কাজ শুরু করতে অসুবিধা নেই বলে জানান এই আইনজীবী। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সিরাজগঞ্জের কামারখন্দে সিএনজি অটোরিকশা ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। দুপুরে সিরাজগঞ্জ নকলা আঞ্চলিক সড়কের ভদ্রঘাট এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। পুলিশ জানিয়েছে, সিরাজগঞ্জ থেকে নকলাগামী একটি সিএনজি অটোরিকশা ভদ্রঘাট এসিআই মিলের সামনে পৌঁছলে বিপরীতমুখী একটি মাইক্রোবাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে তিনজন মারা যান। হাসপাতালে নেয়ার পর মারা যান আরও দুজন। দুর্ঘটনা কবলিত মাইক্রোবাস এবং সিএনজিটি জব্দ করেছে প্রশাসন।
মানুষের উপর হামলা চালিয়ে ও পিটিয়ে হত্যা করার সংস্কৃতিকে পরিবর্তন করতে হবে বলে মন্তব্য করেছে ধর্ম উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেন। সকালে রাজশাহীতে শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি এসব কথা বলেছেন। পৃথিবীতে যেসব জায়গায় বিপ্লব হয়েছে সেখানেই পরবর্তী সময়ে কিছুটা বিঘ্ন ঘটে উল্লেখ করে উপদেষ্টা জানিয়েছেন, দেশে এই ধরনের কিছুটা ঘটনা ঘটলেও সরকার তা নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ধর্ম উপদেষ্টা আরও বলেছেন, শান্তিপূর্ণ পরিবেশ ও নির্ভয়ে সনাতন ধর্মমতের অনুসারীরা যেন দুর্গোৎসব পালন করতে পারেন সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
ল আছে, আইন আছে, বিচার আছে, আমরা সেদিকে ধাবিত হতে চাই। এবং মানুষকে পিটিয়ে হত্যা করা অথবা হামলা করার এই কালচারকে আমরা পরিবর্তন করতে চাই। তারপরও বিক্ষিপ্ত ঘটনা ঘটে যাচ্ছে। একটা বিপ্লব উত্তর সময়ে এরকম একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে থাকে। এটা পৃথিবীতে যেই জায়গায় বিপ্লব হয়েছে সব জায়গায় পরবর্তী সময়ে হয়। আমরা এগুলোকে নিয়ন্ত্রণে আনার আন্তরিক প্রয়াস চালাচ্ছি।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে জেলে যাওয়া বারো বাংলাদেশি দেশে ফিরেছেন। শনিবার রাত আটটার দিকে দুটি ফ্লাইটে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তারা। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা জানান, শারজা থেকে আসা ফ্লাইটে একজন এবং আবুধাবি থেকে আসা ফ্লাইটে এগারো জন ছিলেন। বিক্ষোভে অংশ নেওয়া সাতান্ন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছিল দেশটির সরকার। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে তাদেরকে ক্ষমা করে দেয় সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ। গাজীপুর, সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের পরিস্থিতি শান্ত রয়েছে। বেশিরভাগ পোশাক কারখানার শ্রমিকরা সকাল থেকেই কাজে যোগ দেন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থায় রয়েছে যৌথ বাহিনী। গেল কয়েকদিন কয়েকটি কারখানার শ্রমিকদের বিভিন্ন দাবি ও চাকরি প্রত্যাশীদের আন্দোলনের মুখে আশুলিয়া শিল্পাঞ্চলে স্থবিরতা দেখা দেয়। শিল্প পরিবেশ স্বাভাবিক রাখতে সরকারি নির্দেশনায় শিল্পাঞ্চলে শুরু হয় যৌথ অভিযান। জোরদার করা হয় শিল্পাঞ্চলের নিরাপত্তাও। ফলে শনিবার থেকে প্রায় স্বাভাবিক হতে শুরু করে শিল্পাঞ্চলের পরিবেশ।
সকাল আটটা দশ থেকে কাজ করার পর কারণ লাঞ্চ টাইম দিচ্ছে, লাঞ্চ পর আবার আমরা কাজ করব।
সুস্থ সুন্দরভাবে কাজ করতেছি, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো উশৃঙ্খলা নাই।
সব কটা দাবি কোম্পানি সুন্দরভাবে গ্রহণ করছে এবং মাইনে নিচ্ছি।
কোনো ফ্যাক্টরিতে ম্যানেজমেন্ট কথা বলছে, আমরা আশা করি ওনাদেরকে বলেছি ম্যানেজমেন্টকে, আপনারা শ্রমিকদের সাথে কথা বলেন, তাদের দাবি দাওয়াগুলো নিয়ে যেন তারা কথা বলে সলভ করে আপনারা কাজ শুরু করেন। ধন্যবাদ।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক নেতা এবং কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য আবদুল্লাহ আল মাসুদকে পিটিয়ে হত্যা করা হয়েছে। গতরাতে বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজারে তার উপর হামলা হয়। পরে তাকে গুরুতর আহত অবস্থায় থানায় সোপর্দ করা হয়। এরপর হাসপাতালে নেওয়া হলে রাত সাড়ে বারোটার দিকে তিনি মারা যান। পুলিশ জানায়, নিহত মাসুদের বিরুদ্ধে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার উপর হামলার অভিযোগ রয়েছে। তবে মাসুদের পরিবার চাইলে হত্যার বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের সার্বিক বন্যা পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে। মানুষ বাড়ি ঘরে ফিরতেও শুরু করেছে, তবে অনেকের বাড়িতে থাকার মতো পরিস্থিতি নেই। ধসে পড়েছে অনেকের ঘর। বন্যায় হাঁস মুরগি ও গবাদি পশুর ব্যাপক ক্ষতি হয়েছে। ভেসে গেছে অসংখ্য পুকুর। এই অবস্থায় ক্ষতির মুখে পড়েছেন খামারিরা। বিসিক মুদ্রণ শিল্পনগরী স্থাপন প্রকল্প দ্রুত বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সকালে মুন্সিগঞ্জের সিরাজদি খান থানার মারিচা সড়কে এই কর্মসূচিতে অংশ নেন চিত্রকোট ইউনিয়নের সর্বস্তরের মানুষ। তারা বলেছেন, সিরাজদি খান উপজেলাধীন চিত্রকোট ইউনিয়ন একটি অনুন্নত এবং অবহেলিত জনপদ। অঞ্চলটি নিম্নভূমি হওয়ার কারণে বছরের প্রায় নয় মাস জলমগ্ন অবস্থায় থাকে। ফলে এলাকায় বসবাসকারী দরিদ্র জনগোষ্ঠীর বেশিরভাগই আর্থিক দৈন্যদশার মধ্য দিয়ে জীবন পার করছেন। এই জন্য কর্মসংস্থান তৈরির মাধ্যমে এলাকার মানুষের সার্বিক উন্নয়নের লক্ষ্যে বিসিক মুদ্রণ শিল্পনগরী দ্রুত স্থাপনের দাবি জানানো হয় কর্মসূচি থেকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র আন্দোলনে শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করা হবে, এটা সরকারের প্রতিজ্ঞা। এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই বলেও তিনি জানিয়েছেন। রবিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে অনুষ্ঠিত মতবিনিময় সভায় এসব কথাই বলেছেন ডক্টর ইউনূস।
যতবার দেখি ততবার শুনি, আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। এটার থেকে আমাদের বেরিয়ে যাওয়ার কোনো উপায় নেই। আমাদের যোগ্যতা না থাকতে পারে, আমাদের ক্ষমতা না থাকতে পারে, কিন্তু আমাদের প্রতিজ্ঞা রইল।
বাংলাদেশ সহ বিশ্বের একশো আটত্রিশটি দেশে রবিবার পালন করা হয় বিশ্ব ফিজিওথেরাপি দিবস। সকালে রাজধানীতে এই উপলক্ষে র্যালি বের করা হয়। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত র্যালি করে বাংলাদেশ ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন। পাশাপাশি দিবসটি উপলক্ষে ছাত্র জনতার আন্দোলনে আহতদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। আহত শিক্ষার্থীরা বিনামূল্যে চিকিৎসা সেবা সেখানে নেন। এ সময় ফিজিওরা জানিয়েছেন, ফিজিওথেরাপি চিকিৎসা সেবার গুরুত্ব থাকলেও বাংলাদেশের প্রেক্ষাপটে এখনও তা অবহেলিত। নিয়োগ বৈষম্য দূর করে তিন দফা দাবি তুলে ধরেছেন এই চিকিৎসকরা।
ঘরোয়া ক্রিকেটের নির্দিষ্ট সময়সূচি সব বিভাগের সেরা খেলোয়াড়দের বেতনের আওতায় আনা সহ ষোলো দফা দাবি জানিয়েছেন দেশের চৌষট্টি জেলার বিভিন্ন পর্যায়ের ক্রিকেটাররা। দুপুরে মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামের বিসিবির কার্যালয়ের সামনে অবস্থান নেন তারা। এ সময় তাদের একটি প্রতিনিধি দল বিসিবির সভাপতি ফারুক আহমেদ এবং পরিচালক নাজমুল আবেদিন ফাহিমকে শুভেচ্ছাও জানিয়েছেন। এরপর নিজেদের দাবিগুলো তুলে ধরেন তারা।
ভুক্তভোগী লোয়ার ক্রিকেটের ক্রিকেট খেলে যারা ভুক্তভোগী তাদের মনের কথাগুলো তুলে ধরার জন্য আসছি। এটা কোনো আন্দোলন না, এদেরকে জাস্ট খালি রিমাইন্ডে দেওয়া যে আসলে আমাদের এই প্রবলেমগুলো আমরা ফেস করি, এইগুলো যেন চেঞ্জ হয় এবং খুব অল্প সময়ের মধ্যে। ফ্যাসিলিটিস বাড়াতে হবে, নট খেলার মাঠ, প্র্যাকটিস ফ্যাসিলিটিস। এখানে দেখেন একাডেমিতে যখন বিপিএল খেলা হয়, এই একই একাডেমিতে ছয়টা টিম প্র্যাকটিস করে বিপিএল এর, মানে সকালে দশটা একটা শিডিউল থাকে, বারোটা একটা শিডিউল থাকে। অথচ বাংলাদেশ কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু চাইলে এরকম আরো পাঁচটা তৈরি করে দিতে পারে।
আর দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। চট্টগ্রাম মুন্সিগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের মতবিনিময়, গণ অভ্যুত্থানের লক্ষ্য পূরণে আহ্বান। সীমান্ত পেরিয়ে ফের রোহিঙ্গা অনুপ্রবেশ, আর কাউকেই আশ্রয় দেবে না বাংলাদেশ, জানালো পররাষ্ট্র উপদেষ্টা। সিরাজগঞ্জের সড়কে ঝরল প্রাণ, সিএনজি মাইক্রোবাস মুখোমুখি সংঘর্ষে অন্তত পাঁচজন নিহত। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ আয়োজন ছটা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।